হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো Gappo Sappo চ্যানেলে আর একটা নতুন ভ্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়িতে বাজে ওই সকাল সাতটা মতো। তো জানলা খুলে দেখো বাইরেটা দেখছিলাম, আর বারান্দায় দেখো কীরকম রোদ্দুর দিয়েছে, আর গাছগুলোও ভারী সুন্দর লাগছে দেখতে। তারপর তো কাজ এই বিছানা ঝাড়া, তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে টান টান করে একদম বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর গেলাম নিচেতে, কারণ সকালবেলায় চাটা না হলে কি আর দিনটা শুরু হয় বলো? তো সকালবেলায় গিয়ে চাটা করে এই বারান্দার ধারে বসে গেছি চা খেতে। আর এইদিকে দেখো মানি প্ল্যান্টের গাছগুলো কি সুন্দরভাবে গজিয়েছে, তাই না? আর এখন দেখো রোদ্দুর নেই, কখন যে রোদ্দুর আর কখন যে মেঘলা হচ্ছে ওয়েদারের তো কিছুই বুঝতে পারছি না। তারপর এইদিকে দেখো আমি একাই বসেছি চা খেতে, কারণ মায়েদের চা খাওয়া হয়ে গেছে, মায়েরা অনেক সকাল উঠেছিল। তারপর এইদিকে আমি তোমাদেরকে এখন দেখাতে নিয়ে এলাম আমাদের যে পাখির খাঁচাটা, সেটা মোটামুটি কমপ্লিট, মানে হাফ কমপ্লিট বলতে পারো। এবার এটাকে একটু ডেকোরেশনের শুধু কাজ বাকি আছে। তো এইদিকে মিস্ত্রিদের কাজ মোটামুটি শেষ। আর এইদিকে দেখো যেহেতু আমাদের রান্নাঘরের জানলাটা ছিল, ওটাকেও জাল দিয়ে ভালো করে বাঁধিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো হাফ ছেয়েছে, কারণ পাখিদের যদি মনে হয় যে বৃষ্টির জলে স্নান করবে তাহলে ওই দিকে যাবে, আর নয়তো এই দিকে চলে আসবে, ওদের যেটা এবার মনে হবে। এই যে সেই পাখিরা যাদেরকে ওই খাঁচার মধ্যে এবার দেওয়া হবে এবং সবাই একসাথে এবার মিলেমিশে আনন্দ করে থাকবে। আর এদিকে দেখো ময়নাটার খুব খিদে পেয়েছে, তো পাকা কুঁদরি ছিল বাড়িতে, সেইগুলোই কেটে ওদেরকে দিচ্ছি। ওরা না এগুলো খেতে খুব ভালোবাসে, আর এমন আওয়াজ করে কটমট করে খাবে না কি বলবো তোমাদের। এই দেখো ইনি তো আবার ঠোঁটে করে নিয়ে নিয়েছেন, এবার পায়ে করে বেশ মজায় এখন বসে বসে খাচ্ছে। এর নাম হচ্ছে মিঠি, আর আগে যে পাখিটা দেখলে তার নাম হচ্ছে বিট্টু। এই সমস্ত নামগুলো আমরাই বাড়ির সকলে মিলে দিয়েছি। আর আজকে ছিল লক্ষ্মী পুজো, তো ওইদিকে দেখো মায়ের স্নান টান হয়ে গেছে, আর এখন বসে গেছে লক্ষ্মী পুজো করতে। তো এইদিকে মা ঘরটা আঁকছিল, তো ভাবলাম একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিই। মা প্রথমে বুঝতে পারেনি যে আমি পেছন থেকে ভিডিও নিচ্ছি, তারপর যেই বুঝতে পারলো বললো নে এবার ভালো করে দেখা। মাও এইসব আমি ভিডিও করি খুব ভালোবাসে আর আমাকে এনকারেজও করে। আর এইদিকে এখন আমি রেডি হয়ে যাচ্ছি, ওই যে বললাম তোমাদের অন্নপ্রাশন বাড়ি আছে সেইখানেই। তো ওইদিকে সোনু সৌমিও রেডি হয়ে গেছে, তো চলো তাহলে যাওয়া যাক। এইদিকে সকাল সকাল চলে এসেছি। আর এই যে যার অন্নপ্রাশন তার মা এখন সাজতে বসে গেছে, আমাদের যে মেকআপ আর্টিস্ট মৌ সে এখন সাজাচ্ছে। তারপর চলে গেলাম ছাদে, ছাদে গিয়ে এখানে আমরা মুড়ি খেয়ে নিলাম, আলুর দম, মুড়ি আর মিষ্টি, আর ছিল মিহিদানা।
তারপর বাড়ি চলে এসেছিলাম, কারণ আমাদের কাছেই বাড়ি আর আমাদের ওরা রিলেটিভও হয়, একদম দুটো বাড়ি পরেই। তো খাওয়া দাওয়া করে একটুক্ষণ থেকে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে এখন আমি যে শাড়িটা পরবো সেই শাড়িটা প্লিট করে নিচ্ছি, কারণ আমি জানো তো শাড়ি পরতে ঠিকভাবে পারি না, সৌমি আমাকে হেল্প করে দেয়। আর এখন এই প্লিট করাটা শিখে গেছি, এটা করলে খুব সুন্দর প্লিটটা হয়ে যায়। তো ওই জন্য নিজেই এখানে খাটের ওপর পেতে করে নিয়েছি। আর তারপরে এখানে চলে এলাম আমি একটু ফেস প্যাক লাগানোর জন্য। এই ফেস প্যাকটা আমি উইকলি ওই দুদিন মতো লাগাই। তো আজকে যেহেতু একটু ফাঁকা ছিল তাই ভাবলাম আজকে একটু ফেস প্যাকটা লাগিয়ে নিই। তো এটা এখন লাগিয়ে আমি দশ মিনিট রাখবো। তারপর বাইরে এসে এখন দেখি ঝোড়ো হাওয়া বইছে, মনে হচ্ছিল যেন বৃষ্টি হবে। তো দেখা যাক, প্রতিদিনই তো এরকম ওয়েদার হচ্ছে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো চলো এইদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, আমি এবার মুখটা ধুয়ে নিচ্ছি। এই ফেস প্যাকটা না আমার খুব ভালো লাগে, আর আমি অনেক দিনই এটা ইউজ করছি, সেরকম মুখের মধ্যে কোনো র্যাশ ট্যাশ কিছু বেরোয়নি, বেশ স্যুট করে গেছে। তো ধুয়ে নিলাম, তারপরে স্নানটাও সেরে নিয়েছি। ওইদিকে দেখো সৌমি রেডি হয়ে চলে এসেছে আমার কাছে, আর আমি এখনও পর্যন্ত রেডি হইনি, কারণ একটু ভিডিও এডিট করছিলাম, তো সেই কারণেই একটু দেরি হয়ে গেছে। রেডি যখন হচ্ছিলাম তখন সৌমি আমাকে বলছে যে বৌদি চলো আজকে একটু রিলস বানাবো, অনেকদিন রিলস বানানো হয়নি, তো টাইমটাও হাতে আছে, আর সেই কারণে ভাবলাম যে তাহলে চল একটু রিলস বানিয়ে নিই। আর ননদ বৌদি মিলে রিলস বানাতে আমাদের বেশ মজাই লাগে, আর যখন শুরু করি থামতে আর চাই না, মনে হয় এরপর আরেকটা বানাই আরেকটা বানাই। তো চলো এইদিকে দেখো রেডি হয়ে গেছি, আর সৌমিও এইদিকে চলে এসেছে।
আমরা এখানে রেডি হয়ে গেছি। সোনু এদিকে এখনো ড্রেস ফ্রেস পরে এখন গোটা কয়েক রিলস করে নিচ্ছে এই সুযোগে। আর প্রচণ্ড গরম আছে, ওয়েদারটা একটু মেঘলা ছিল, এখন আবার দেখছি রোদ উঠেছে। তো চলো যাই তাহলে, আমরা রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো।
মাও এইদিকে চলে এসেছে আরেকবার, আর পাশেই বাড়ি তোমাদের বললাম, তো এবার একসাথে যাচ্ছি, চাবি টাবি দিয়ে দিয়েছে। যার অন্নপ্রাশন তার নাম হচ্ছে আরাধ্যা, আমার তো নামটা বেশ মিষ্টি লেগেছে। এইদিকে ওপরে চলে এলাম আমরা লাঞ্চের জন্য, আর যার অন্নপ্রাশন সে না ঘুমিয়ে গেছিলো, তাই তার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো এইদিকে সোনুর ভিডিও করছি বলে হেসেই একদম অস্থির। তারপর খাওয়া দাওয়া করে একটুক্ষণ থেকে বাড়ি চলে এলাম। বিকালবেলায় ঘুম থেকে উঠে দেখি উঠোন পুরো ভিজে, মানে বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তাই মনে হলো যে একটু গরম গরম চা বানাই, সকলে মিলে খাবো। তো এইদিকে দেখো আমার চা বানানো হয়ে গেছে। সকলে বলতে বাবা, আমি আর সৌমির দাদাই চাটা খাই। তো বাবাকে দিয়ে দিলাম, আর এইদিকে আমাদের দুজনের চা আর বিস্কিট নিয়ে চলে গেলাম ওপরে, দুজনে একটু গল্প করতে করতে চাটা খাবো।
তারপর পাখিগুলোকে একটু পেয়ারা দিলাম। বিকেলবেলায় ওদেরকে একটু ফল যা বাড়িতে থাকে সেই রকমই দেয়া হয়। তো ময়না এইদিকে দেখো কি আনন্দ সহকারে পেয়ারা খাচ্ছে। যখনই খিদে পায় ও খিদে একদম সহ্য করতে পারে না, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গেই ও খাওয়া স্টার্ট করে দেবে। তারপর একটু গিয়েছিলাম বাগানের দিকে। বাগানে একটুক্ষণ থাকার পরেই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো পুরো একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু এই বৃষ্টিটা যে জোরে হবে সেটা হচ্ছে না, সেই আস্তে আস্তে একটু বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হবে তবেই না ভালো লাগে। তারপর দেখো আবার বৃষ্টি সেই থেমে গেছে। আর এই হচ্ছে আমাদের বাগান, এখানে বিভিন্ন রকমের গাছ আছে। সব গাছগুলোর নাম আমি যদিও বা জানি না। মেহগনি গাছ আছে, তারপর লম্বু গাছ, আম গাছ, এই সকল। তারপর বাড়িতে এসে এই যে বিট্টু আর মিঠিকে নিয়ে এখন বসেছি গল্প করতে। দুজনে কি চিৎকার করছিল। তারপর যেই ওদের সাথে একটু গল্প করছি, এক একবার মন দিয়ে শুনছে আর এক একবার এই যে ছটপট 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 করছে। তারপর বিকেলবেলা হয়ে গেল, সন্ধেবেলা চলে এলো। এখন এবার মুড়ি খাবার পালা। তো বাড়িতে বাদাম ছিল, বাদাম ভাজা একটু পেঁয়াজ কুচো দিয়ে সবাই মিলে মুড়ি খেয়ে নিলাম। তারপরে রাত্রিরের মেনু আজকে রুটি আর আলু ভাজা। আলু ভাজা দিয়ে রুটি খেতে সৌমিত দাদা, সোনু সবাই খুব ভালোবাসে। তারপর এইদিকে আলু টালু ভেজে চলে গিয়েছিলাম ওপরে। ওই যে যা শাড়িটা পরেছিলাম সেটা তো গোছানোই হয়নি, তারপরে রোদ্দুরে দিয়েছিলাম। তারপর এখন এই যে গুছিয়ে এটাকে এবার আলমারিতে রেখে দেবো। তো তোমাদের ভ্লগটা কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।